দেখো তোমার বাচ্চাটার দিকে তাকাও।
মাথাভাঙ্গাতে ঝঙ্কার ক্লাবের পাশে বাড়ি। এখন বলতেছে টাকা নাও, ডিভোর্স দাও। আমি টাকা নিয়ে কি করবো বলো?
আপনার
আচ্ছা, এখানে আমার বাড়িতে থাকতে চায়, তা আমি থাকতে দেবো না। আমার ছেলেই নাই, আমি বউকে থাকতে দেবো। ছেলেকে মানি না, আমি ছেলেকে বাড়ি চলে গেছে, ছেলে আমাকে ছেড়ে।
নিখোঁজ স্বামী! শ্বশুরবাড়িতে ঢুকতে না পেরে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় অন্তঃসত্ত্বা গৃহবধূ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি মাথাভাঙা দুই নং ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন পূর্ব চকিয়ারছড়া এলাকার। জানা গেছে, ওই এলাকার এক যুবকের সাথে প্রেম করে বিয়ে হয় মাথাভাঙা শহরের ঝঙ্কার ক্লাব সংলগ্ন এলাকার এক যুবতীর। ছেলের বাড়িতে মেনে না নেওয়ায় বিয়ের পর থেকে তারা ভাড়া বাড়িতেই থাকতেন। তবে সম্প্রতি সেই যুবক কোথায় আছে তা জানে না ছেলের পরিবার, এমনকি যুবকের স্ত্রী। জানা গেছে, ওই গৃহবধূর একটি সন্তান রয়েছে, এমনকি বর্তমানে অন্তঃসত্ত্বা তিনি। তাই এদিন শ্বশুরবাড়িতে ঢুকতে গেলে ঢুকতে না পেরে বাড়ির সামনেই ধর্নারত অবস্থায় থাকেন সে। তবে ধর্নারত অবস্থায় থাকা গৃহবধূর শ্বশুর শাশুড়ি জানান, ছেলের বিয়ে তারা মেনে নেয়নি, তবে সাবালক থাকায় বাধাও দেননি। বিয়ের পর থেকে ভাড়া বাড়িতেই থাকছে তারা। বর্তমানে ছেলে কোথায় রয়েছে তাও জানেন না। এই অবস্থায় গৃহবধূ এসে বাড়িতে ঢুকতে চাইছে। ছেলেই যখন নেই, কি করে পুত্রবধূকে তারা বাড়িতে ঢোকাবেন? ছেলেকে খুঁজে নিয়ে এসে ছেলের সাথে সংসার করুক সে, এমনটাই জানান তারা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশও।
বাচ্চা, আমি ন মাসের প্রেগনেন্ট। আমার স্বামী আমাকে বলে, আমার শ্বশুর আগের দিন গিয়ে দেখা করে, দেখা করে বাড়িতে ডাকে, ওনার মা নাকি অসুস্থ। তারপর দিন আমার স্বামী আসে। আসার পরে ও- আমি আমি ফোন করি, ফোন সুইচ অফ, ফোনে কোনো কন্ট্যাক্ট পাইনি। পরে আমি আসি এখানে, এখানে আমাকে গালাগাল করে মারধর করে বের করে দেওয়া হয়। এই বাচ্চাটাকে নিয়ে আসি প্রেগনেন্ট অবস্থায়, তারপরেও আমার সাথে এরকম ব্যবহার করা হয়। আজকে আমি আসছি, এখানে আসছি এই বাচ্চাটাকে নিয়ে। আজকে ও এখান থেকে আমাকে গেটে খুলছে না বাড়িতে ঢুকতে দেওয়ার জন্য। স্বামী এরা- এরা- আমাকে স্বামী বললো যে আমি বাড়ি যাই। আমরা ভাড়া বাড়িতে ছিলাম মাথাভাঙ্গাতে, ইনি ভাড়া বাড়ি ঠিক করে দেয়, ভাড়া বাড়িতে ছিলাম। তো এরা আম- আমার স্বামী বললো যে আমি আমার বাড়িতে যাই। আমি বাড়ি যাবা ভালো কথা, মা মা শরীর খারাপ, যাও। হ্যাঁ, এর আগে আমার ডেলিভারি ডেলিভারি হওয়া অবধি এখানে ছিলাম। তারপরে বলে ছচি এক মাস আমি রাখবো না, বাচ্চাটাকে নিয়ে বাড়ি যাও। আমি এক মাসের বাচ্চাটাকে এখানে দে- দেখাই, দেখা করাই, নার্সিংহোম থেকে এখানে দেখা করাই বাড়ি যাই। ইনি তারপরে বলে যে এখন এই অবস্থায় আমরা টানতে পারবো না, ভাড়া বাড়ি ঠিক করে দেয়। তারপর ছেলে এখানে আসে, আমি ওইখানে আসি। হুট করে এখন বলছে টাকা নাও, ডিভ- তোমাদের ফ্যামিলি ভালো না, টাকা নাও, ডিভোর্স দাও। মাথা ভাঙ্গাতে ঝঙ্কার ক্লাবের পাশে বাড়ি। এখন বলছে টাকা নাও, ডিভোর্স দাও। আমি টাকা নিয়ে কি করবো বলো?
আপনার।
এটা ধরেন আমার ছেলে ওর সাথে প্রেম করছে শুনছি, লোকের মাধ্যমে শুনছিলাম। তারপরে আঠারো বছর না হইতেই ছেলের মা একদিন আসমাকা হুমকি আমাকে যে ছেলের মা বলে যে সুজনকে পাঠিয়ে দিন ভোটার কার্ড আধার কার্ড দিয়ে। তাই বলছি কেন পাঠিয়ে দেবো, আমার প্রতিবেশী নেই, আমার লোকজন নাই, আমার ঘরে মেয়ে আছে, আমি মেয়ে বিয়ে দিও, আমাকে সময় দিতে হবে দুই তিন বছর। তারপরে কয় আঠারো, আমি আঠারো বছর পূর্ণ হয়েছে, ঘরে মেয়ে রাখতে পারবো না। তারপরে পরের দিন আসমা ছেলে বাড়ির থেকে নাই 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 নাই। তারপর হঠাৎ করে শুনি যে মেয়ের মা ওই ছেলেকে ফুসলিয়ে নিয়ে যে বিয়ে দেয়। তারপরে আমি এখানে আর জায়গা দিই নাই, ওই বিয়ে আমি মেনেও নেই নাই, আমি জায়গাও দিই নাই। হ্যাঁ, এই অবস্থায় চলছে। তারপর এই অবস্থায় বিভিন্ন জায়গায় থাকে, মাথা মাথায় থাকে, আমার সাথে সম্পর্ক নাই, চলাফেরা নাই। তো ওরা সংসার করতেছে ওদের মতো, দুজনেই অ্যাডাল্ট, আমি কোনো আপত্তি করি নাই, এখনও আমার আপত্তি নেই। ছেলে খুঁজে নিয়ে আইসা ওরা সংসার করুক, আমার তাতে কোনো যায় আসে না। ছেলে তো আমি জানি না, ছেলে ওদের এনতে গেছে, ওদের এনে থাকতো, ওদের এন থেকে নিখোঁজ। একদিন আসমকা ও আইসা, ছেলে বউ আইসা খুঁজে সুজন কোথায়, সুজন কোথায় আমরা কি জানি, তোমাদের এনেছিল, কয় নাই, তা নাই তো তোমরা খুঁজে না বের করো কোথায় পাঠাইছো ছেলেকে না পাঠাইছো, সেই ব্যাপারে তো আমরা বলতে পারবো না কিছু। আচ্ছা, এখানে আমার বাড়িতে থাকতে চায়, তা আমি থাকতে দেবো না, আমার ছেলেই নাই, আমি বউকে থাকতে দেবো। ছেলেকে মানি না, আমি ছেলেকে বাড়ি চলে গেছে, ছেলে আমাকে ছেড়ে, ছেলে কোথায় পাঠাইছে ছেলেকে নিয়ে আসুক।
ছেলে
ছেলেই তো থাকে না।
ছেলে কোথায় থাকে?
ছেলে বউ সবার সামনেই, হ্যাঁ, ছেলেকে বাড়ি থেকে বের করে নিয়ে গেছে, সবাই ছিল। এক এক লাখ কুড়ি হাজার স্ট্যাম্পে লেখাপড়া হয়েছে। আর ওই যে মেয়ের দিদি যে আছে রাস্তার মধ্যে শুয়ে পড়ছে, টাকা ছাড়া যাবে না। তারপরে এবার সই টই করে তারপরে যে ওই যে সবাই যে ক্লাবে এক লাখ কুড়ি হাজার টাকা কিন্তু দিল।
কিসের জন্য?
বলে কি ছেলে নাকি ওদের কাছ থেকে টাকা হাওলাত নিছে। হ্যাঁ, ওরা হলো অনলাইনে খায়, অনলাইনে খায়। আর ওই যে মানুষের কাছ থেকে ছেলে টাকা পয়সা ধার নেয়, দিতে পারে না, ওইগুলি ওর বাবার উপরে চাপ। অনেকের কাছে এরকম টাকা ওর বাবা শোধ করছে, সব কাগজপত্র কিন্তু আছে, সব কাগজপত্র আছে কিন্তু।
কি চাচ্ছে এখন সে?
হ্যাঁ, বাড়িতে তুলতে হবে, ছেলেই তো নাই, তো বাড়িতে তুলবো কি কেন?
কি চায়? ছেলে কোথায়?
ছেলে কোথায় যে ও জানে ভালোভাবে, ও বাড়ির থেকে নিয়ে গেছে, ও তো বাড়ি থেকে নিয়ে গেছে। এখন ওরা ছেলেকে মারছে না খুন করছে না লুকায় রাখছে ওদের ব্যাপার, আমরা তো জানি না। তা আমাদের উপরে কেন চাপ দেয় ওরা? হ্যাঁ, ছেলে নিয়ে আসুক, ওরা সংসার হোক, আমরা তো না করি নাই।
থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে?
হ্যাঁ, সব কিছু করা আছে। ছেলে ডিভোর্স ফাইল করে চলে গেছে বাড়ির থেকে।
আপনার নাম?
আমার বাড়ির থেকে যায় নাই, গেছে ওই যে ওর কাছ থেকে চলে গেছে।
আপনার নাম?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.